হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। With Ranna চ্যানেলে তোমাদের স্বাগত। আজকে তোমাদের রান্না করে দেখাবো চিংড়ি মাছের শুটকি দিয়ে মিষ্টি কুমড়া খুব মজাদার একটি ভাজি। এখানে আমি চিংড়ি মাছের শুটকিগুলো ভালো করে পরিষ্কার করে নিয়েছি। গরম পানি দিয়ে ভিজিয়ে রাখবো প্রায় 5 মিনিট। গরম পানি দিয়ে 5 মিনিট ভিজিয়ে রাখার পর খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এরপর চুলায় একটি কড়াই বসিয়ে কড়াইটি গরম হলে দিয়ে দিব তেল। তেলটি গরম হলে দিয়ে দেব পেঁয়াজ আর কাঁচামরিচ কুচি। চিংড়ি মাছের শুটকিগুলো দিয়ে দিব। এখন একসাথে এগুলো ভালো করে ভেজে নেব। এইভাবে আমি কিছুক্ষণ পেঁয়াজ, কাঁচামরিচ কুচি আর চিংড়ি মাছের শুটকিগুলোকে ভেজে নিয়েছি। এখন দিয়ে দিব হলুদ গুঁড়া, শুকনো মরিচের গুঁড়া, সামান্য একটু আদা রসুন বাটা, পরিমাণ মতো লবণ। মশলাগুলো এখন একটু ভালো করে কষিয়ে নেব। মশলাগুলো আমি লাল লাল করে কষিয়ে নিয়েছি। এখানে আমি মিষ্টি কুমড়োগুলো এইভাবে টুকরো টুকরো করে কেটে ভালো করে পরিষ্কার করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এখন মিষ্টি কুমড়াগুলো ঢেলে দেব। মিষ্টি কুমড়োগুলো মশলাগুলোর সাথে ভালো করে মিশিয়ে নেব। মিষ্টি কুমড়াগুলো মশলাগুলোর সাথে ভালো করে মিশিয়ে নিয়েছি। ঢাকনা দিয়ে ঢেকে রাখবো কিছুক্ষণের জন্য। ফিরে এলাম কিছুক্ষণ পর। এখন কড়াই থেকে ঢাকনাটা তুলে নেব। ঢাকনাটা তুলে নিয়ে মিষ্টি কুমড়াগুলো আর একটু ভালো করে নেড়ে দিই। কুমড়াগুলো থেকে বেশ খানিকটা পানি বের হয়েছে, ঢাকে দিব না। এভাবে চুলার জালটা হাইটে রেখে আমি পানিগুলো শুকিয়ে নিব।
এভাবে প্রায় আধা ঘন্টা চুলার জালটাকে হাই হিটে রেখে আমি পানিটাকে শুকিয়ে নিয়েছি। পানিটা শুকিয়ে গেছে, মিষ্টি কুমড়াগুলো সিদ্ধ হয়ে গেছে। পানি শুকিয়ে যাওয়ার পরে আরও কিছুক্ষণ এভাবে নেড়ে চেড়ে ভাজা ভাজা করে নিলাম। তৈরি হয়ে গেল আমাদের চিংড়ি মাছের শুটকি দিয়ে মিষ্টি কুমড়া ভাজি। বন্ধুরা, তৈরি হয়ে গেল আমাদের চিংড়ি মাছের শুটকি দিয়ে মিষ্টি কুমড়ার ভাজি। রেসিপিটা কেমন লেগেছে? ভালো লাগলে অবশ্যই বাসায় ট্রাই করবে। আজ তবে এখানেই শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।